প্রথম লাইভটা আমার নষ্ট হয়ে গেছে নেটওয়ার্কের প্রবলেমের কারণে। তো আজকে আই এক বড় ভাই কবুতর খামারও আইছি, চৈতন্যগর গ্রাম দৌলতপুর ইউনিয়নের বদরুল ভাইয়ের কবুতর খামারও। তো আপনারা দেখাইমু বদরুল ভাইয়ের কবুতর খামার। আর এই বদরুল ভাইয়ের কবুতর খামার কিতাত কিতাত কবুতর আছে ওগু আজকে আপনারা দেখাইমু। এই অন চেয়ার বস, চেয়ার বস, হিনো হিনো দিস না, হিনো দিস না। তো দেখরা আপনারা কত সুন্দর কবুতর, কত সুন্দর কবুতর, কবুতরগুলা বিভিন্ন জাতের কবুতর। ও ও কবুতর গুলা হইল সিরাজি কবুতর, এগুলা খুব সুন্দর। আর খাসাত থাকে তারা, খাসাত খাবার, খাসাত সব কিছু খাসাত, বাচ্চাও খাসার মাঝে করে। কবুতরগুলা দেখতে অনেক সুন্দর কবুতর। আর ও আরোটা সিরাজি, এটা এটা এল এলো সিলভার সিরাজি এই কবুতরের নাম।
এলো সিরাজি, সিলভার সিলভার সিরাজি,
এগুলাও খুব সুন্দর, এগুলা এখনো বাচ্চা করছে না, তবে বাচ্চা করে লিব। আর ই জোড়া কবুতর, এটা কি
বাগদাদি উমা, বাগদাদি উমা,
বাগদাতি উমা এই কবুতর জোড়ার নাম, এই পেয়ারের নাম। আসলে এই কবুতরও অনেক সুন্দর।
বাগদাদি উমা,
আফিফা মাহমুদ আইসো, thank you live স্ট্রিমে জয়েন করার জন্য।
কুমার
আর ও আর এক জোড়া কবুতর হইল হুমা রেসার, এটা দিয়ে রেস করা যায়, অর্থাৎ অনেক দূরই সারিয়া দিলেও তোমার কবুতর তোমার বাসাতে আইব।
কুমার
এটা এক জোড়া বাচ্চা করছে, খুব সুন্দর বেবি। আর ও নিচে হইল আরো এক জোড়া সিরাজি,
সিলভার সিরাজি,
সিলভার সিরাজি, এটাও খুব সুন্দর এক জোড়া কবুতর। আর এটা হইল গিয়া শকিং, শকিং কবুতর, এগুলা আরো খুব সুন্দর, এগুলা থেকে এগুলা আরো সুন্দর শকিং কবুতর।
শকিং শকিং শকিং
আর এই জোড়া, এই জোড়া হচ্ছে, এই জোড়ার নাম কি বদরুল ভাই?
উমা,
বিউটি উমা। হ্যাঁ, বিউটি উমা, এই জোড়া, এই পেয়ারের নাম হচ্ছে বিউটি উমা।
বিউটি উমা,
খুব সুন্দর এক এক জোড়া কবুতর, এগুলো বাচ্চা করছে না এখন।
গিরিবাজ, সবুজ গোলা গিরিবাজ,
এগুলো সবুজ কালার,
সবুজ গোলা গিরিবাজ,
সবুজ গলা গিরিবাজ, এই জোড়া কবুতর। আর এই জোড়া কবুতর হচ্ছে লক্কা, লক্কা কবুতর।
লক্কা
তো ও বাচ্চাও আছে, দুই দুইটা বাচ্চা আছে এই লক্কা কবুতরের।
বাচ্চা দেখো,
তো আপনারা যারা কবুতর ফালতা চাইরা,
জেট স্প্রিং
জেট স্প্রিং মুখী এই জোড়া কবুতরের নাম। দুইটা বেবি খুব কিউট লাগে, খুব সুন্দর লাগে। আর ও
ওখানে দেখাই ওটা জাগ ময়না,
ও যাক যাক ময়না এই কবুতরের জোড়া, দুইটা বেবি আছে, খুব সুন্দর।
জাগ ময়না
দেখো কা দুইটা বেবি খুব সুন্দর।
মুখির বেবি দেখাইলেন মুখি
মুক্কি ওটা, হ্যাঁ এটা হইলো মুক্কি, মুক্কির বেবি খুব সুন্দর। আর তার পাওয়ার মাঝে দেখো কা রিং লাগাইলাছে মুক্কি কবুতরের, খুব কিউট লাগে। তো আর এটা হইলো গিয়া ফেসওয়ারি একটা এক পেয়ার কবুতর, এগুলা এবার ডিম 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 ফাড়ি লিছে লক্ষা।
ফেসুয়ারি ফেসুয়ারি এটা লক্কা
আর এটা
গিয়া চুলি
গিয়া গিয়া চুলি।
গিয়া চুলি
বদরুল ভাই ও সব কবুতরের নাম জানেন, আমি সব কবুতরের নাম জানি না। আসলে অনেক জাতের কবুতর আছে, অনেক সুন্দর সুন্দর কবুতর, খুব সুন্দর। দেখো দুইটা বাচ্চা, দুইটা বেবি, আসলে অনেক সুন্দর দুইটা বেবি। আর ও এক ও এক জোড়া কবুতর আছে কালদম, এগুলার নাম, খুব সুন্দর লাগে এই জোড়া কবুতর।
কালদম কালদম
আর ও দোকে এক জোড়া বেবি নিচে বাংলাদেশি একটা নিচে বাচ্চা করে লিছে এই কবুতর গুলা।
বাংলাদেশি কবুতর দেখাও, কবুতর দেখাও।
আর ও দেখোকা মুক্ত অবস্থায় আছে ঘরের ভিতরে
সার্টিন ওটা ওটা সার্টিন
সার্টিন, এটা এই কবুতরের সার্টিন।
ওটা দেখো
আর ওটা হইল গিয়া রেসার, পাওয়ার মাঝে রিং দেওয়া আছে, রেসার কবুতর। রেসার কবুতর দিয়ে অনেকে রেস করেন। তো যারা আইসুন লাইভ, প্লিজ আমার লাইভ স্ট্রিমও লাইক দিবা। আর কবুতরগুলা দেখাই আমি। তো সবচেয়ে সুন্দর লাগে আমার কাছে বদরুল ভাইয়া এই কবুতর জোড়া, এই কবুতর জোড়া বাগদাতি উমা, এই কবুতর জোড়া সবচেয়ে সুন্দর।
হ্যাঁ বাগদাদি উমা রেসের উমা রেসের
আর উমা রেসার খুব সুন্দর কবুতর এটাও। এটা হইল গিয়া এলো সিরাজি, এই কবুতর জোড়াও অনেক সুন্দর। এখানে একটা বেবি আছে, এলো সিরাজি একটা বেবি আছে। আর বিউটি উমা এই কবুতর, তার মুখটা মুখটা অনেক বড়, খুব সুন্দর লাগে।
বিউটি উমা
ওয়াও, অসাধারণ amir ভাই, অনেক খুশি হলাম আপনার কবুতরগুলো দেখানোর জন্য। আমার কবুতর নাই ভাইয়া, জীবন ভাইয়া, এটা আমার এক বড় ভাই বদরুল ভাই, ও বদরুল ভাইয়ের কবুতর খামার। তাই সৌদি আরব আসলা, সৌদি আরব থাকি আইয়া শখর বসত কবুতর খামার করছেন। তাই টার্কি আছে, তিতির আছে, কালিম আছে, সোনালি মুরগ আছে, আরো অনেক ধরনের পাখি আছে। এইগুলা নিয়ে আরো একদিন ভিডিও বানাইমু। কবুতরের নাম শুনে তো অনেক ভালো লাগলো অনেক।
গিরিবাজ কালার
ও উপরে দেখো দুইটা গিরিবাজ কবুতর, খুব খুব সুন্দর।
জুম করে দিল
উপরে দুইটা গিরিবাজ কবুতর। আর এই দেখুকা উপরে আছে কবুতরের কূপ। আর সব ওই জোড়া সুন্দর, আর সবচেয়ে সুন্দর এই জোড়া কবুতর মুখী, দুইটা বেবি, দুইটা বেবি খুব সুন্দর। আর হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ভাইকে আমার সালাম দিবেন। বদরুল ভাইকে ধন্যবাদ যে আপনার মাধ্যমে আমাদের কবুতরগুলো দেখানোর জন্য। হ্যাঁ, বদরুল ভাইকে সালাম পৌঁছে দিব জীবন ভাইয়া। আর চারজন লাইক দিয়েছেন আমার লাইভ স্ট্রিমে, অনেক অনেক ধন্যবাদ। আসলে আমি পাখি ভালোবাসি, বদরুল ভাইও অনেক পাখি ভালোবাসেন। বদরুল ভাই সব সময় পাখি নিয়ে আমার মতোই থাকেন। তবে ওনার কবুতরগুলা আমি শুনেছি, ওনার কাছে শুনেই ওনার কবুতর খামারে এসেছি। তো বদরুল ভাই সালাম দিয়েছেন আমার এক বড় ভাই জীবন ভাইয়া,
আসসালামু আলাইকুম।
আপনাকে সালাম দিয়েছেন জীবন ভাইয়া, বদরুল ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম জীবন ভাইয়া।
আসলে যারা পাখি পালে তারা অনেক ভালো সময় পাস করে, পাখিগুলা অনেক সুন্দর দেখতে হয়। আর এই দেখো এক জোড়া কবুতর,
দেশিগুলো
দেশি গুল্লা, এগুলা আসলে ওই দোকান নিচে দুইটা বেবি করে নিছে, দুইটা বেবি নিচে, নিচে দুইটা বেবি। আর এই এক জোড়া কবুতর দেখো খুব সুন্দর কিউট লাগে, খুব সুন্দর বেবি করছে। আর এই আর এক জোড়া কবুতর, এগুলা ডিম করেছে, বাচ্চা এখনো দেয়নি। ওয়ালাইকুম সালাম প্রিয় বদরুল ভাই, অনেক খুশি হলাম আপনাকে দেখে। হ্যাঁ জীবন ভাইয়া, উনি সৌদি আরব ছিলেন, সৌদি আরব থেকে এসে শখের বশত বিভিন্ন ধরনের পাখি পুষছেন, ভালোই সময় কাটাচ্ছেন উনি।
মনে আনন্দ দেওয়ার জন্য
মনে আনন্দ পাওয়া আনন্দ পাওয়ার জন্য, সবসময় হাসি খুশি থাকার জন্য পাখিদের ভালোবাসেন। ও ফুপুস কিচেন আবার এলাম, thank you দিদি আবার আসার জন্য। লাইভ স্ট্রিমে লাইকটা দিয়ে দিবেন ফুপুস কিচেন। আর আমাকে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ বড় ভাইয়ের কবুতর খামারে চলে এসেছি, খুব ভালো লাগছে আমার নিজেরও। আর বদরুল ভাই খুব শৌখিন মানুষ, উনি যে কবুতর জোড়া জোড়া তা ওনার ভালো লাগে, এই কবুতর জোড়াই তাই উনি কিনে আনেন, কিনে আনেন যত টাকাই হোক না কেন, ওনার কাছে যদি সুন্দর লেগে যায় তাহলে ওই কবুতর জোড়াই কিনে আনেন।
মানুষ
এই জোড়া কবুতর কিং কবুতর আছে নি ভাই, দাম কিলা? কিং কবুতর আমি চিনরাম না ভাই, আর এরপরেও জিকাইমু। বদরুল ভাইয়া কিং কবুতর কোন জোড়া আমারে দেখাইবা? বদরুল ভাই কিং আছে নি? কিং ও কিং নি?
আচ্ছা, নিচে কিং দেখো ভাই,
ও ও হইলো কিং। হান্নান ভাইয়া এই জোড়া এখনো বাচ্চা দেয় নাই, আর এই কিং জোড়া বিক্রি করবেন না উনি, কারণ উনি শখের বশতে এগুলা এনেছেন। এই কিং জোড়া বিক্রি করবেন না।
ওটা ওটা ওই ওই কিং
ওই দেখো হান্নান ভাই আর একটা কিং আছে, এই যে আর একটা কিং আছে। লাইভ স্ট্রিমে সবাই লাইক দিবেন আর বেশি বেশি শেয়ার শেয়ার করবেন।
ও ও কিং দেখা, বাচ্চা বাচ্চা দেখা বা কিং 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 বাচ্চা কিং মাটি বাচ্চা দিয়ে ওটা কিং।
ওই দেখো হান্নান ভাই কিং আর একটা, দুইও বাচ্চা হইল কিংর। আচ্ছা বুঝতে পেরেছি। আর বদরুল ভাই কি কবুতর বিক্রি করেন আমাকে একটু জানাবেন, আর কেমন দামে উনি বিক্রি করেন আমাকে সেটাও জানাবেন, মাইন্ড করতে নিষেধ করবেন। হ্যাঁ বদরুল ভাইয়া আপনি কি কবুতর বিক্রি করেন?
এখন তো আপনার শহর বসে আনছি, বাচ্চা অনেক হয়ে গেছে, কিছু কিছু বিক্রি করা লাগে।
হ্যাঁ আচ্ছা, কিংগুলা কিং কিং এর বাচ্চাগুলা কত করে বিক্রি করেন?
কিং আছে আপনার, শকিং আছে, শকিংর প্রাইস হইলে গিয়া শকিং আছে, কিং আছে, ফ্যান্সি কিং আছে। ও একটা দেখা দেখরা আপনার বাচ্চা খাবার, এটা লগে ফ্যান্সি কিংয়ের বাচ্চা।
এই
ও লাগে ফ্যান্সি কিং বেচিলে আমি দুই হাজার টাকা বাচ্চা।
এগুলা বাচ্চাগুলা কত করে বিক্রি করেন জোড়া?
জি
দামটা শুধু জানতাম চাই। হান্নান ভাইয়া ওই যে কিং দেখছেন ফ্যান্সি কিং, ওটার বাচ্চার জোড়ার দাম হবে দু হাজার টাকা। Bangla beautiful pigeon, thank you. আর এই হচ্ছে মুখি, মুখিগুলার বাচ্চা
মুখি দেখো, জেট, এটার লগে আপনার জেট স্প্রিং মুখি, মুখি বাচ্চাগুলো আমি বিক্রি করিলেই ধরো পনেরোশো টাকা।
পনেরোশো টাকা জোড়া। হ্যাঁ পনেরোশো টাকা জোড়া। আর এটা কি বদরুল ভাইয়া?
এটা যাক যাক, এটা লাগে ময়না যাক আপনার।
এটা হচ্ছে জাক।
আর তো ময়না যাকে বাচ্চা করে অনেক সুন্দর বাচ্চা করছে দুইটা।
হ্যাঁ
তো এগুলোর বাচ্চা বেচিলেই আমি অনেক সময় ফ্রেন্ড বন্ধু থাকলে তো অনেক সময় ফ্রিও দিলাই, আর অনেক সময় তারা জুড়িয়ে টাকা দিয়া দেন কি রাখা লাগে, না রাখলে তো অনেক অনেক মানুষ বেজার হয়ে যায়।
হ্যাঁ
তো ওইটা বাচ্চা বেচিলেই আমি এক হাজার টাকা, আমি কমেও বেশি।
এগুলা কত করে বিক্রি করেন? এক হাজার টাকা জোড়া। আর ওই যে জোড়াটা, এই জোড়ার বাচ্চাগুলা কত করে বিক্রি করেন?
এটা লেগে এটা লেগে আপনার ফেসুয়ারি, ফেসুয়ারি ধরো আটশো টাকা এক হাজার টাকা বাচ্চা বিক্রি করে দিই।
পেছু আটশো টাকা, এক হাজার টাকা। হ্যাঁ আর এটা হচ্ছে
এটার নাম হচ্ছে আপনার গিয়াচুলি।
গিয়াচুলি, এগুলোর বাচ্চাগুলো কত করে বিক্রি করেন?
গিয়াচুলির বাচ্চা ধরেন আটশো টাকা।
আটশো টাকা জোড়া, অর্থাৎ পেয়ার, এক পেয়ার আটশো টাকা। আর কালদম, এটা হচ্ছে কালদম, এটা হচ্ছে কালদম, এগুলোর বাচ্চা কত করে বিক্রি করেন?
কালদম দেখো এক হাজার টাকা।
এক হাজার টাকা এগুলোর বাচ্চা। আর ওই যে আছে আপনার, এটা হচ্ছে
এলো সিরাজি
এলো সিরাজি, এগুলা এগুলা কত করে বিক্রি করেন?
বাচ্চা পনেরোশো।
পনেরোশো টাকা জোড়া পেয়ার বাচ্চার, অর্থাৎ বাচ্চাগুলা কুটিয়া খাওয়া শিখিলিলে, অর্থাৎ নিজে নিজে খেতে পারার পর, তাই না? হ্যাঁ, ধন্যবাদ ভাই জানানোর জন্য। অবশ্যই দেশের বাড়িতে এসে আপনার সাথে যোগাযোগ করব আমাদের amir ভাইয়ের মাধ্যমে। <laughs> বদরুল ভাই, আমাদের জীবন ভাইয়া দেশে এসে আপনার সাথে যোগাযোগ করবেন।
ওকে ভাই, জীবন ভাই thank you.
Hannan
আমাদের সাথে যোগাযোগ করা করবেন ইনশাল্লাহ। আমি যদি বাংলাদেশে থাকি অবশ্যই আপনার সাথে সাক্ষাৎ হবে।
হান্নান আহমেদ ভাই, কত দাম করিয়া কতদিনের বাচ্চা? অর্থাৎ বাচ্চাটা কুটিয়া খাওয়া শিখিলিলে এই দামগুলা, যে দামগুলা বলা হয়েছে সেই দামগুলা কুটিয়া খাওয়া শিকার পরে এই দামগুলা। আর এই এই হুমার রেসার এগুলার বাচ্চাগুলা কত করে বিক্রি করেন?
কুমারী স্যার পনেরোশো।
পনেরোশো টাকা জোড়া। অর্থাৎ বাচ্চাগুলা যখন কুটিয়া খাওয়া শিখতে পারবে, অর্থাৎ নিজে নিজে খাওয়া শিখে নেবে তখন। আর এই এই শিরা, এটা কি সিরাজি?
সিলভার সিরাজি, লাহোরি সিলভার সিরাজি, লাহোরি
সিল লাহোরি সিলভার সিলভার সিরাজি, এগুলার বাচ্চাগুলা কত করে দাম?
পনেরোশো দুই হাজার এরকম।
পনেরোশো দুই হাজার এরকম। লাইভ স্ট্রিমে যারা এখনো লাইক দেও নাই, লাইকটা দিয়ে দিবে প্লিজ। আর এগুলার বাচ্চা কত করে বিক্রি করেন?
এগুলোর বাচ্চা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা এগুলার বাচ্চা। এগুলা এগুলা অনেক বড় কবুতর, খুব সুন্দর, মুরগের মতো। এই দেখো একটা বাচ্চারে যাক বাচ্চারে খাবার খুব সুন্দর লাগে। এই যাক লক্কা ভাই, কত ভাই তো দাম কইরিয়া কত দিনের বাচ্চা একটা লক্কা, এটা লক্কা ভাই তো দাম কইরা কত দিনের বাচ্চা এটা লক্কা বাচ্চা কত দিনের বলছেন? লক্কা বাচ্চা কত দিনের? ভাই বদরুল ভাই, এ লক্কা রেড সিরাজি বাচ্চা দিতে পারবো নি আমারে?
দুই করে লক্ষ বাচ্চা আছে।
রেড
রেড সিরাজি ভাই এক পেয়ার ছিল, আমার বন্ধু একটা নিয়ে গেছে। আর আপনি যদি নিতে হন, নিতে চান তাহলে আগামী মাসে নিতে পারবেন।
হ্যাঁ হান্নান ভাইয়া এক জোড়া ছিল, ওই জোড়া বিক্রি করে দিয়েছেন, আগামী মাসে চাইলে নিতে পারবেন। দাম কত হবে বদরুল ভাইয়া?
রেড সিরাজির বাচ্চা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা জোড়া হবে রেড সিরাজি, অর্থাৎ কুটিয়া খাওয়া শিখে নিলে।
বাচ্চা খাবার দিতে
খুব সুন্দর মায়ের খাবার, আসলে এটাই দেখতে অনেক সুন্দর। মায় যখন বাচ্চাগুলাকে খাওয়ায়।
এটা আবার আপনার এটা পোস্টারিং করছি, এটা হলে কি আপনার কিংয়ের বাচ্চা দিই, ওটা ফ্যান্সি কিংয়ের বাচ্চা।
হুম, ফ্যান্সি কিংয়ের বাচ্চা,
হুম, পোস্টারিং করে বাচ্চা ফুটানি লাগে অনেক সময়।
তাই
বাচ্চাগুলো এগুলো খাবাই সুন্দর, এর জন্য এখানে দিছি।
খুব খুব সুন্দর মায়ে বাচ্চাগুলো খাওয়ায়। এই বাচ্চাগুলো একটু বড় হয়ে গেছে।
ভাই ক্যাপসুন আর জকোবিন ছিল ভাই, এগুলো বাচ্চা কম করে করে আমি বিক্রি করে দিছি। এগুলো ছিল আমার কাছে, আমি আমার বন্ধুর বন্ধুকে দিয়ে দিছি।
হ্যাঁ
মহসিন ভাই এক পেয়ার নিয়ে গেছে, আর এক পেয়ার নিয়ে গেছে মিশু, ও আমার ক্লোজ ফ্রেন্ড, আপনারা চিনবেন ওকে। ওর বাড়ি হচ্ছে গিয়া আমাদের বিশ্বনাথে, বিশ্বনাথ, ও লন্ডন থেকে আসছে, ও নিয়ে গেছে, আমার ক্লোজ ফ্রেন্ড।
হ্যাঁ,
আপনারা সবাই চিনেন মুহিবুর রহমান, মুহিবুর রহমানের বাতিজা, ও আমার কাছ থেকে নিয়ে গেছে। ও শখের বসে শখ করে, ওর কাছে অনেক পাখি আছে, অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, উট পাখি আছে, সব ধরনের পাখি ও নিয়ে আসবে।
আপনার কাছে ফেন্সি কয় জাতের আছে?
ফেন্সি ভাই আমার কাছে ফেন্সি কিং আছে, আর জন্না সার্টিন আছে, ব্লু সার্টিন আছে, ফেসুয়ারি আছে।
আচ্ছা হান্নান ভাইয়া, আমি বদরুল ভাইয়ার নাম্বার আপনাকে দিয়ে দেব, আপনি যোগাযোগ করে নেবেন বদরুল ভাইয়ের কাছে।
জন্না সার্টিন দেখাও না,
ঝর্ণা সার্টিন, এটা কোনটা?
সার্টিন চলে গেছে।
তুমি দুইজন পারে দাও। হুম, ওটা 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 না, ওই যে
হুম হুম
ওটা হচ্ছে ঝর্ণা সার্টিন।
সার্টিন
খুব সুন্দর, কিউট লাগে। আসলে পাখি যারা পালেন দামটা তেমন কিছু নয়। আর ওই যে একটা ওই যে একটা পাখি নান কবুতর, খুব সুন্দর কালার।
না না এগুলো রেসার, মিনি রেসার।
এগুলা হচ্ছে মিনি রেসার, এগুলা হচ্ছে মিনি রেসার, খুব সুন্দর লাগে পায়ের মাঝে।
পেশোয়ারিটা দেওয়া, পেশোয়ারি, পেশোয়ারি
এটা কি ফেসুয়ারি? ফেসুয়ারি কবুতরটা খুব দেখতে অনেক সুন্দর। ফেসুয়ারি কবুতরটা দেখতে অনেক সুন্দর। মিলি রেসার দাম কিলা ভাইয়া? বদরুল ভাইয়া, মিনি রেসারের দাম কিলা?
এটা হলো মেইন পেয়ার, এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, দুই হাজার টাকা মেইন ফেয়ার।
বাচ্চা পনেরোশো।
বাচ্চা হচ্ছে পনেরোশো। মিনি রেসার ফেসুয়ারি পাক কবুতরটা আসলে দেখতে অনেক সুন্দর। ফেসুয়ারি কবুতরটা দেখতে অনেক সুন্দর। হান্নান ভাইয়া, আমার এই লাইভটা শেয়ার করে দিবেন আপনার ফেসবুকে প্লিজ, আর লাইক না করে থাকলে লাইকটা করে দেবেন।
এই যে দেখেন আরো কিছু কবুতর আছে। আমার বদরুল ভাইয়া সৌদি সৌদি আরব থেকে এসে উনি কবুতর খামার করেছেন। কবুতরে খামার, কবুতরকে ভালোবাসেন। বিভিন্ন ধরনের পাখি আছে উনার, বিভিন্ন ধরনের পাখিও আছে
বাদে আবার পার্টি করে যাইব।
পালেন। আর এই জোড়া কবুতর আমার কাছে, জানি না আপনাদের কাছে কেমন লাগছে লাগে, আমার কাছে অনেক ভালো লাগে এই জোড়া কবুতর। এই জোড়ার একটা বেবি আছে,
এটা অন্যটা পুষ্টারিং করো। সিলভার সিরাজ।
সিলভার সিরাজি। আসলে অনেক সুন্দর কবুতর, এই জোড়া কবুতর আমার কাছে অনেক ভালো লাগে।
বাইরে আও কিন্তু খাইবেন।
আর চলুন আমরা বাইরে যাই, রুমের রুমের বাইরে যাওয়ার পর দেখাবো আরো কিছু কবুতর আছে।
রুম দেখাও, রুম দেখাও।
এই হচ্ছে আমাদের কবুতরের রুম, আমার বদরুল ভাইয়ের কবুতর খামার। এই যে কবুতরগুলা বাইরে অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর উড়ছে, অনেক সুন্দরভাবে।
ওটা খাওয়া
দেখুন কবুতরগুলো, আসলে কবুতর বিভিন্ন জাতের কবুতর হয়, বিভিন্ন জাতের কবুতর এক এক পেয়ার আলাদা আলাদা করে করে রাখতে হয়। মুক্তভাবে ছেড়ে দিয়ে পালেন বদরুল ভাই কবুতরগুলা। হানান ভাই লাইভটা শেয়ার করবেন।
দেশি গুল্লা দেশি গুল্লা রে মাথার উপরে দেশি গুল্লা দেখাও, দেশি গুল্লা।
আর ওই যে দরজা, এটা দেশি গুল্লা, দেশি গুল্লা কবুতর। আসলে আমি সব কবুতরের নামও জানি না। মিনি রেসার দাম কিলা? মিনি রেসার বদরুল ভাই বলেছেন বাচ্চা পনেরোশো আর অ্যাডাল্টগুলো অ্যাডাল্টগুলা দুই দু হাজার টাকা।
বাচ্চা পনেরোশো আর বুড়া বুড়ি দুই হাজার।
রানিং অ্যাডাল্ট যেগুলা, এগুলা দু হাজার টাকা। হান্নান ভাইয়া লাইভটা শেয়ার করে দেবেন, লাইভটা শেয়ার করে দেবেন, সবাই সবাইকে দেখিয়ে দিবেন লাইভটা। যারা কবুতর ভালোবাসে তারা এই এই লাইভ ভিডিওটা দেখে নেবে।
তুমি দেখাইলে
যারা কবুতর, এই যে আমার বদরুল ভাইয়ের একটা ডুপি আছে, দেশি ডুপি না, দেশি ডুপি, একটা ডুপি আছে বদরুল ভাইয়ের।
হ্যাঁ
উনি আসলে সব জাতের পাখি পালন করেন।
আমার দেখাও
এই আমাদের বদরুল ভাই সৌদি আরব ছিলেন, সৌদি আরব।
আসসালামু আলাইকুম সকলে, আবার সালাম জানাইলাম। আর ডুবিগুলো আমি দোকান থাকি মানে শখের বসে আনছি কিনে, আর ছোট ভাই গেছে থাকি। কারণ ভাই শখ যখন করার নৌকা কি টাকা দেওয়া লাগতো না, এন আমার গিফট করছেন, তান্ডে তান্ডেও আমি ধন্যবাদ জানাইলাম।
হ্যাঁ আসলে
তাই আমার কইরা ভাই তোমার শখ যখন করা নৌকা কি কোনো টাকা দেওয়া লাগতো না, তাই আমি টাকা যাচিছি, তাই টাকা নিছেন। মাশাআল্লাহ, আপনারা দোয়ায় ভালো আছি। আর কবুতর আসলে আমার মনরে সান্ত্বনা দেওয়ার জন্য, আর বিদেশ যারা থাকে তারা অনেক কষ্টের মধ্যে থাকে, কারণ ও কষ্টটারে মানে সরাইবার লাগে আমি আমার বাংলাদেশেও কবুতর খামার করছি, মন আনন্দ লাগে কবুতরের ঘর আইলে। আমার আবার আপনার কবুতর আছে, তিতর আছে, সোনালী মুরগ আছে, আর টার্কি আছে, মানে মনও আনন্দ দেওয়ার কারণে আমি এগুলা করছি। মাশাআল্লাহ, এখন আমার মন আনন্দ আছে, আমি অনেক সুখী আছি আপনারা দোয়ায়। দোয়া করবান, দোয়া করবা আমার লাগি যে আরো মানে আমি সুন্দর সুন্দর পাখি আপনারা দেখাইতাম পারি, উপহার দিতাম পারি, আর মনে আনন্দ দিতাম পারি। তো এখন রাখি দিই, আসসালামু আলাইকুম। আর আমার amir ভাই কষ্ট করা আপনারা লাইভ দেখাইরা, amir ভাই গেছো, amir ভাইও আমি ধন্যবাদ জানাই যে আরো দেখবা amir ভাইয়ের মাধ্যমে আপনারা, আর লাইক কমেন্ট করবেন।
আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে করাতে হইবা সবরে।
ওকে, আসসালামু আলাইকুম।
তো হান্নান ভাইয়া, না কালিম তাইনোর কাছ থেকে কিনছি না, কালিম আরো আরো জায়গা থেকে কিনেছি আমি।
আচ্ছা, কালিম আছে সব।
কালিম আছে বদরুল ভাইয়ের, তিতির আছে, টার্কি আছে, সোনালি মুরগ আছে, সোনালি বিভিন্ন জাতের সোনালি মুরগ আছে ওনার। আসলে
আসসালামু আলাইকুম।
খুব সুন্দর লাগে, খুব সুন্দর লাগে কবুতর খামারও আইয়া খুব ভালো লাগে। আসলে বদরুল ভাই খুব সুন্দর সুন্দর কবুতর আনছেন, বিভিন্ন জাতের কবুতর। তো সব সবাই ভালো ভালো থাকবেন। আজকের মতো এখানে এই লাইভটা শেষ করব। আর এই লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন সব বন্ধুরা, যাতে দেখতে পারে আর সবাই কবুতর।